ফুলপুর রূপসী ইউনিয়ন, এটা রূপসী ব্রিজ। এখন তো শুকনা সিজন, তার জন্য পানি নাই, নদী শুকানো। দেখতে পরিবেশ অনেক সুন্দর। রূপসীর কেউ আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। অনেক গ্রামের সৌন্দর্য দেখতে অনেক ভালোই লাগে। মরিচ ক্ষেত, এই সব মরিচ ক্ষেত। মানে চরে তো গ্রামের মানে নদীর সাইডে চর, চরের মধ্যে মরিচ ক্ষেত করছে। এখানে সবজি ছাড়া কিছু করা যায় না, শাক সবজি করা হয়। গ্রামের পরিবেশ অনেক সুন্দরই থাকে। গ্রামে আসলে বোঝা যায় যে গ্রামের পরিবেশ কেমন। তার জন্য বলি, যারা গ্রামে থাকে তারা অবশ্যই ভালো ভালো জিনিস খাইতে পারে, কারণ সব তরতাজা নতুন ইনটেক। আমরা যারা শহরে থাকি তারা তো পাই না। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।